এইচডিএফসি ব্যাংক জালিয়াতি ঘটনায় এবার পুলিশের জালে প্রাক্তন ব্যাংক ম্যানেজার সুমন দাস। এর আগে এইচডিএফসি ব্যাংকের রিলেশন ম্যানেজার ও পুলিশের কনস্টেবল জয়ন্ত সাহাকে পুলিশ জালে তুলতে পেরেছিল। ইতিমধ্যে এই ব্যাংকের 82 লক্ষ টাকা গ্রাহকদের ফিক্সড ডিপোজিট থেকে গায়েব করে দেওয়া হয়েছে বলে তিন থেকে চারজন ব্যাংকের গ্রাহক রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করেন। এরপর পুলিশ নড়েচড়ে বসে। উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস গতকাল রাতে সাংবাদিকদের জানালেন, গতকাল আগরতলা বাধারঘাট থেকে পুলিশ প্রাক্তন এই ব্যাংকের ম্যানেজার সুমন দাসকে গ্রেফতার করে উদয়পুর থানায় নিয়ে এসেছে। তিনি আরও বলেন, ব্যাংকের এই ঘোটালা মামলা নিরপেক্ষভাবে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে।
ওনার নাম সুমন দাস, son of Narayan Das of North Badharghat, near উন্নয়ন সংঘ। ওনাকে এইচডিএফসি ব্যাংকের যে কেসগুলো রয়েছে, ওই কেসের মধ্যে একটি কেস আছে, যার কেস নাম্বার 21/2025, যার কমপ্লেনেন্ট সুরজিৎ দত্ত সেন। ওই কেস কানেকশনে গত রাত্রে ওনার বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে কোর্টে ওনাকে ফরওয়ার্ড করা হয়েছে।
ওনার বিরুদ্ধে কি স্পেসিফিক অভিযোগ ছিল, নাকি পুলিশের তদন্তে আপনাদের বেরিয়ে আসছে যে ব্যাংকের সঙ্গে যে ঘোটালাটা, সেটার সঙ্গে কোনো কানেকশন রয়েছে?
তো এফআইআর নেমড একিউজড পারসন নয়, তদন্ত সূত্রে ওনার নাম বেরিয়ে এসেছে এবং এভিডেন্স এসেছে ওনার বিরুদ্ধে, তাই ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।